গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল উঠে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে বিশেষ কিছু রান্না করিনি, শুধু মাছের ঝোল করেছি, ভাত করেছি। আর তারপরে সকালবেলায় উঠে একটু বেরোনোর আছে আমার, তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে স্নান করে পুজো দিয়ে দিয়েছি। আজকে বৃহস্পতিবারের পুজোটাও আমি ভালো করে দিতে পারিনি, চলো তোমাদেরকে দেখাই। হ্যাঁ দেখো, এখানে পুজো দিয়ে দিলাম। আমার গোপুসোনাদের এই যে তুলে দিয়েছি, গোপুসোনাদের তুলে দিয়েছি এখানে, আর এখানে দিয়ে দিলাম। আজকে বৃহস্পতিবার, তো ঘর তোলা হয়নি, পুজো দেওয়া হয়নি, কোনো রকমে পুজোটা দিয়েছি। একটু বেরোনোর আছে আমার, সেই জন্য। আর ওয়েদারটাও দেখো, আজকেও আবার এই রোদ বেরোয়নি, হালকা হালকা রোদ বেরিয়েছে, মেঘলা মেঘলা করছে। ব্রেকফাস্টও এখনও হয়নি, করব। তো চলো ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আবার পরে তোমাদের সাথে কথা বলছি। বন্ধুরা, কত জামা কাপড় এখানে আমি কেচে দিয়েছি, কত জামা কাপড় কেচেছি। আর এদিকে এই বৃষ্টি আসছে, আমার আর ভালো লাগছে না এই বৃষ্টি বৃষ্টি করে আমি তো এই বৃষ্টি বৃষ্টি করে আমার আর ভালো লাগছে না, অতিষ্ঠ হয়ে যাচ্ছি। এত দিন ধরে বৃষ্টি হচ্ছে তাও কমছে না, আর রোদ একটু বেরিয়েছিল আবার বৃষ্টি নামতে যাচ্ছে। এত জামা কাপড় কাচছি, ভালো লাগছে না। ঘরের মধ্যে ভিজা জামা কাপড় রাখতে ভালো লাগে না। দেখো দেখো মেঘের অবস্থা, এখনই বৃষ্টি নামবে। এত বৃষ্টি ভালো লাগে না, তিন চার দিন ধরে কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে। এবার একটু রোদ হলে ভালো হয়। একটু রোদ বেরিয়েছিল সকালবেলায়, কিন্তু দেখছি আবার মেঘ সেজে গুজে কালো হয়ে আসছে, বৃষ্টি নামবে। তো চলো, আমার বেরোনোর আছে, আমার বৃষ্টি বৃষ্টি নামলে একদম বিরক্ত, ভিজে টিজে যাবো। আর এই ঠান্ডা সবে কমলো, আবার ঠান্ডা লেগে যাবে। চলো বন্ধুরা, টাটা, আবার একটু পরে তোমাদের সাথে কথা বলতে আসছি, একটুখানি ছোট্ট ব্রেক। তারপর দেখো বেরিয়েছিলাম, বাইরে একটু রোদ ছিল, বৃষ্টি আর আসেনি। তারপর আমি এখন বাড়িতে চলে এসেছি। এসে আর মেয়ে আম খাবে বায়না করছে, তো সেই জন্য ওকে একটু আম কেটে দেব। এই যে দুটো আম ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, ওকে কেটে দেব। ও ভাত খেয়ে নিয়েছিল, তো খাওয়ার পরে বায়না করছিল আম খাবে, সেজন্য ওকেই আম দুটো কেটে দিচ্ছি। তো বন্ধুরা, যারা এতক্ষণ ধরে আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করে আমাকে জানিও। আর যারা আমার নতুন বন্ধু তারাই আমার প্রোফাইলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এরকম ধরনের ভিডিও যদি দেখতে চাও তাহলে অবশ্যই আরও আমাকে কমেন্ট করে জানিও।
তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমটাম কেটে মেয়েকে খেতে দিয়ে দিলাম, আর এখন এই জায়গাটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো আর তার সাথে আমিও একটুখানি খেয়ে নিলাম। তো বন্ধুরা, এবার তাহলে এখানেই আমি ভিডিওটা শেষ করব। অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো ভিডিওটা। আর আমটা খাচ্ছি, দারুণ টেস্টি খেতে আমটা, মিষ্টি। তো তোমরা কি খাবে নাকি? তাহলে আমার বাড়িতে চলে এসো, আর অনেক মিষ্টি আম আছে, তোমাদেরকে কেটে দেবো। তো চলো বন্ধুরা, তোমরা আমার পাশে আছো সবসময়, তাই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা আরেকবার জানিয়ে দিলাম। তো সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।